ফ্র্যাঞ্চাইজির মালিক তামিম রহমান গ্রেপ্তার হওয়ার পর ডাম্বুলা থান্ডার্সের সঙ্গে চুক্তি বাতিল করেছে লঙ্কা প্রিমিয়ার লিগ। অথচ শ্রীলঙ্কা টি-20 লিগে এই দলের হয়েই খেলার কথা ছিল বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানের। বুধবার দুর্নীতির সন্দেহে তামিমকে গ্রেফতার করে শ্রীলঙ্কা পুলিশ। তিনি বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। দুবাইয়ের উদ্দেশ্যে যেতে উদ্যত তামিমকে ফ্লাইটে চড়ার আগে কলম্বো বিমানবন্দর থেকে আটক করা হয়। পুলিশ ও অভিবাসন কর্মকর্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, তিনি ম্যাচ ফিক্সিংয়ের সাথে জড়িত বলে সন্দেহ করা হচ্ছে। গ্রেফতারের পর তামিমকে ৩১ মে পর্যন্ত রিমান্ডে নেওয়া হয়েছে। ম্যাচ ফিক্সিং এবং জুয়ার আয়োজন সংশ্লিষ্ট আইনের দুটি ধারায় তার বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে। দুর্নীতি এবং অপরাধ সংশ্লিষ্ট পুলিশের বিশেষ একটি বিভাগ তামিম রহমানকে গ্রেফতার করে। ৪ বছর আগে এসএলপিএল শুরু হওয়ার পর এবারই প্রথম কোনো কর্মকর্তাকে এভাবে আটক করা হলো। শ্রীলঙ্কার আইন অনুযায়ী অভিযোগ প্রমাণ হলে বড় অঙ্কের জরিমানার সঙ্গে ১০ বছর পর্যন্ত কারাদণ্ড হবে। তবে একটি কথা, দক্ষিণ এশীয় উপমহাদেশের প্রথম দেশ হিসেবে ম্যাচ ফিক্সিং সংশ্লিষ্ট অপরাধকে ফৌজদারি ধারায় অন্তর্ভুক্ত করে শ্রীলঙ্কা। ২০১৯ সালের নভেম্বরে এই আইন পাশ করা হয়। সো অভিযোগ প্রমাণ হলে লোকটার খবর আছে।